আপনারা অনেকেই প্রশ্ন করেন, ভাই জাপানে চলে আসলাম, অটোমোবাইল নিয়ে পড়তে চাই, অটোমোবাইলের উপরে ভালো সেনমন গাক্কো কোনটা? এখন কথা হলো ভাই, আপনি যদি অটোমোবাইল নিয়ে পড়েন, আপনি যেখানেই পড়েন আপনার জব কনফার্ম। আপনি ভালো পড়েন না খারাপ পড়েন, মনে রাখবেন যে জাপানের প্রত্যেকটা অটোমোবাইল কলেজের একটা স্ট্যান্ডার্ড আছে। ওই সরকারি জাপানিজ গভর্নমেন্টের যে স্ট্যান্ডার্ড দেওয়া আছে, ওই স্ট্যান্ডার্ড অনুযায়ী প্রত্যেকটা অটোমোবাইল সেনমন গাক্কো পরিচালিত হয়। তাই আপনি যেখানেই পড়েন আপনার জবের কোনো অভাব নেই। এখন বলতে পারেন যে ভাই আমি একটু তারপরে বলেন না ভাই কোন জায়গায় পড়লে ভালো হয়। এখন আপনি দেখতে হবে যে জাপানে আপনার টয়োটা আছে, টয়োটার নিজস্ব সেনমন গাক্কো আছে। আপনার যদি টয়োটা পছন্দ হয় তাহলে আপনি টয়োটার সেনমন গাক্কোতে ভর্তি হতে পারেন। আপনার ভর্তি হইতে যে অনেক কষ্ট হবে ব্যাপারটা এরকম না, ওদের রিকোয়ারমেন্ট থাকে N3 থাকে, N2 থাকতে পারে। তারপর আপনার যদি N3 থেকে থাকে তাহলে আপনি হয়ে যাবে আর কি। ইন্টারভিউতে অত বেশি কিছু জিজ্ঞাসা করা না, ম্যাথমেটিক্সের উপরে দু একটা কোশ্চেন আসবে, ওগুলা যদি আপনি ওভারকাম করতে পারেন তাহলে হয়ে গেছে আপনার। আর নিসানের আছে, নিসানের 5টা সেনমন গাক্কো আছে, আপনি ওইগুলোর যে কোনো একটাতে ভর্তি হতে পারেন। আপনাকে আগে চুজ করতে হবে যে আপনি কোন সিটিতে পড়তে চান। এখন বলবেন যে ভাই বলেন না কোন সিটিতে পড়লে ভালো হয়, মানে এটা হলো আপনার চয়েসের উপরে। আপনার যদি একটু সিটির দিকে থাকতে ভালো লাগে তাহলে আপনি Yokohama, Saitama, Tokyo, Kobe, Osaka এইসব সিটিগুলোরে চুজ করতে পারেন। যদি একটু গ্রামের দিকে থাকতে ভালোবাসেন, একটু প্রকৃতির মাঝে নিঃশ্বাস নিতে আপনার ভালো লাগে, তাহলে আপনি কিয়োতো চুজ করতে পারেন, নাগোয়া চুজ করতে পারেন। এইসব সিটিগুলোতে যেসব সেনমন গাক্কোগুলো আছে ওগুলো একটু গ্রামের সাইডে, বিন্দাস লাইফ চলে যাবে। আর পার্ট টাইম জবের ক্ষেত্রে কী হয় কি, জাপানে আপনার যেই জায়গায় যান, যেই সিটিতে যান, গ্রামে যান, শহরে যান, পার্ট টাইম জবের অভাব নেই। আপনি যদি একটু স্মার্ট হন তাহলে পার্ট টাইম জব আপনি যে কোনো জায়গা থেকে পাবেন। হয়তো ভাই গ্রামে গেলে হয়তো দু একদিন পাইতে দু একদিন সময় বেশি লাগবে, শহরে গেলে সাথে সাথে পেয়ে যাবেন, ব্যাপারটা এরকম আর কি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।